মানুষের উৎসাহ উদ্দীপনা ভালোবাসা জনসমর্থন আমি লক্ষ্য করেছি আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি কেন্দ্রে যে সরকার দশ বছর জোরে ক্ষমতায় রয়েছে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে তাদের বিদায় আসন্ন আপনারা ভোট দিতে যাবেন আগামী কুড়ি তারিখ অর্থাৎ আজ থেকে ঠিক তিন দিন পরে তিন দিনের মাথায় যেদিনকে ভোট দিতে যাবেন সেদিনকে মাথায় রাখবেন এই জনবিরোধী আর বাংলা বিরোধী বিজেপি সরকারের মেয়াদটা হচ্ছে ঠিক দু সপ্তাহ চার তারিখ ভারতবর্ষের বুকে নতুন সরকার প্রতিষ্ঠা হতে চলেছে গণতান্ত্রিক প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সংবেদনশীল সরকার এবং সেই সরকারে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তি হিসেবে চালক শক্তির আসনে বসে বাংলার সার্বিক উন্নয়নকে আরও অগ্রগতির পথে নিয়ে যেতে পারে আমাদের সেটাই সুনিশ্চিত করতে হবে আপনাদের ভোট ঐতিহাসিক বিশে মে যে কুড়ি তারিখ দু সালে চৌত্রিশ বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে প্রথমবার বাংলার মাটিতে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিলেন সেই কুড়ি তারিখ আপনারা যখন ভোট দিতে যাবেন আপনারা খালি দশ বছর বিজেপির বঞ্চনা অপমান তপসিলি ভাইদের উপর অত্যাচার তপসিলি ভাইদের উপর আক্রমণ একশো দিনের টাকা বন্ধ আবাসের টাকা বন্ধ রাস্তার টাকা বন্ধ জলের টাকা বন্ধ করে যারা রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের জীবন সহ করে তুলেছিল তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা ইভিএমের তিন নম্বর বোতাম টিপে রচনা বন্দোপাধ্যায়কে ভোট দিয়ে তাদের ভবিষ্যৎটা অন্ধকার করে দেওয়ার শপথ আজকেই সভাতকে নিতে হবে আমাদের শপথ নিতে হবে যে যারা একশো দিনের টাকা বাংলার গরিব খেটে খাওয়া মানুষের আটকে দিয়েছে কালো কৃষি আইন এনে সাতশো কৃষককে আত্মহত্যা করতে বাধ্য করেছে সারের দাম ইউরিয়ার দাম পটাশের দাম বাড়িয়ে কৃষকদের জীবন দুর্বি করে তুলেছে তাদেরকে যোগ্য জবাব কুড়ি তারিখ দিতে হবে খালি রচনা বন্দ্যোপাধ্যায়কে আর তৃণমূল কংগ্রেসকে জেতানোর ভোট বা নির্বাচন এই নির্বাচন নয় যেভাবে আপনাকে নিপীড়িত অবহেলিত রেখেছে করে এই বিজেপি আর লকেট চ্যাটার্জিকে সেই ভাষায় জবাব দিয়ে দু লক্ষের বেশি ব্যবধানে তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে এই ধনেখালি বিধানসভা থেকে দু হাজার উনিশে আমাদের জয়ের ব্যবধান প্রায় বারো হাজার ছিল পরবর্তীকালে অসীমা পাত্রকে আপনারা তিরিশ হাজার ভোটে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জিতিয়েছিলেন আমি আপনাদের অনুরোধ করব যারা আমার কথা শুনছেন দেখছেন মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমি অসীমাদিকে সাক্ষী রেখে বলছি এই গ্রামের। যত রাস্তা আপনারা দেখেছেন পথশ্রী ওয়ান টু থ্রি আমাদের রাজ্য সরকার করেছে কেন্দ্র কোনোরকম কোনো সাহায্য সহযোগিতা করেনি আমি আপনাদের কথা দিচ্ছি যে তিন তারিখ চার তারিখ ফল ঘোষণা হবে আর তিন মাসের মধ্যে আজকে মায়েরা যে ভালোবাসা এবং কৃতজ্ঞতার ঋণে আমাদের আবদ্ধ করেছে আগামী দিন যদি ব্যবধানে মামাটি মানুষের প্রার্থী যেতে পঞ্চাশ কোটি টাকার গ্রামীণ রাস্তা তিন মাসের মধ্যে কাজ শুরু করে মানুষের জন্য পরিষেবা আমরা পৌঁছে দেবো তাদের বাড়িতে এটা আমাদের গ্যারেন্টি